এসেছি মানে বাংলাদেশ এবং উইন্ডিজের প্র্যাকটিসটা কাভার করতে, ওই সময় এসে আমাদের নজরে এসেছে উইকেটটা, যে উইকেটটার কালার এমন কেন? মানে আমরা আলোচনা করছিলাম যে উইকেটটার কালার এমন হবে কেন, একেবারে কালো। হ্যাঁ, মিরপুরে এর আগেও হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে গেল এক বছর, দুই বছর, তিন বছর বা চার বছর, এই সময়ের মধ্যে এমন উইকেট দেখা যায়নি। অনেক প্রশ্ন, অনেক কৌতূহল যে এমন উইকেট হবে কেন, রিজনটা কি, এবং এমন উইকেট হলে কেমন বিহেভ করবে, খেলাটা কেমন হতে পারে, সেই সব প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছিল। যখন কথা বললাম আমরা, বিশেষ করে উইন্ডিজ দলের কোচ যিনি ড্যারেন সামি, এর আগে অনেকবার বিপিএল খেলেছেন, বিপিএলে ক্যাপ্টেন্সি করেছেন, তাকে জিজ্ঞাসা করেছিলাম আমরা উইকেটটা কেমন দেখলেন, একটু হেসেছেন, হেসে বলেছেন যে এমন উইকেট বাংলাদেশে কখনোই দেখেননি। এরাই খেলেছেন, অনেকবার এসেছেন, বিপিএলে খেলেছেন, দেশের হয়ে এখানে ট্যুর করতে এসেছেন, কিন্তু কখনোই এমন উইকেট দেখেননি। সত্যি আমরাও খুব কম সময় দেখেছি এমন উইকেট, একেবারে কালো, এবং সেখানে দেখে মনে হচ্ছে যে খুব বেশি একটা স্পোর্টিং উইকেট হবে না। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের কাছেও জিজ্ঞাসা করা হয়েছে, কোচ এসেছিলেন ফিল সিমন্স, তাকেও জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলেছেন যে আপনারাই ভালো জানেন যে মিরপুরের উইকেট কেমন হয় বা কেমন বানানো সম্ভব হয়। একেবারে ডিরেক্ট কিছু বলেননি, সব কিছু আমাদের উপরেই ছেড়ে দিয়েছেন। তার মানে সেখান থেকে একটা আভাস পাওয়া যাচ্ছে যে কেমন উইকেট হয় আমরা জানি। আর একটা হচ্ছে ড্যারেন সামি বলেছেন যে এখানে উইকেটটা কখনোই দেখেননি জীবনে এমন উইকেট, বিশেষ করে কালারটা, রংটা কখনোই দেখেননি, শুধুমাত্র বাংলাদেশে নয়, তার ক্যারিয়ারেই কখনোই দেখেননি। খুবই ইন্টারেস্টিং একটা কমেন্ট তিনি করেছেন। এখন আসা যাক যে উইকেটটা যদি এমন হয় কেমন বিহেভ করতে পারে। প্রথমত, যখন কালো মাটির হবে বা কালো উইকেট হবে তখন মনে হয়, যেটা এর আগেও দেখেছি, এক্সপিরিয়েন্স হয়েছে, যে লো বাউন্স এবং টার্ন থাকতে পারে। মানে এটার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে এইটি পার্সেন্ট সম্ভাবনা আছে যে একটা লো স্কোরিং ম্যাচ হবে, যেখানে স্পিনারও অনেক সুবিধা পাবে, যেখানে বাউন্সটা খুব লো হবে অথবা আনইভেন বাউন্স হবে, যেটা মিরপুরে হয়ে থাকে, কিন্তু সেটার পরিমাণ বাড়তে পারে। উইকেট যখন এমন হবে পরিমাণ বাড়তে পারে, তো সেটাই বলা হচ্ছে এবং সেই আভাসটাই পাওয়া যাচ্ছে যে আরও একটা লো স্কোরিং ম্যাচ হতে পারে এবং সেখানে ব্যাটসম্যানদের জন্য বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করতে পারে, কারণ বলের লেন্থটা বোঝা যাবে না, কোথায় বল পড়ে ঠিকমতো উঠবে কি উঠবে না সেই দ্বিধায় থাকবে, এবং স্পিনারদের বল খেলা খুব বেশি টাফ হয়ে যাবে, সেটা আভাস পাওয়া যাচ্ছে। দেখুন, আশি দিন আগে, এখন থেকে আশি দিন আগে প্রায় গামিনীকে এখান থেকে সরানো হয়েছে, এখানে এসেছেন আমরা সবাই জানি যে হেমিং, তিনি কাজ করছেন, তার যে কাজটা তার উপর কিন্তু ভরসা রাখা হয়। দেখুন, সেখানে একটা চান্সেস, ওই বিশ পার্সেন্ট বললাম যে পাকিস্তানে কিছু উইকেট আছে, সেখানেও কালো উইকেট, যিনি নিজেও কাজ করেছেন হেমিং পাকিস্তানে, কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। মানে এটা একটা এক্সেপশনাল বিষয় যে কালো উইকেট হবে, দেখে মনে হবে যে খুব বেশি একটা বাউন্স হবে না, ভালো ইভেন আনইভেন বাউন্স হবে, কিন্তু সেই জায়গাতে হেমিং কাজ করেছে, সেখানে কিছু উইকেট ছিল ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, কিন্তু এমন কালো উইকেট সেটার চান্সেস কম, কারণ এটা মিরপুর, এখানে বেশিরভাগই সম্ভাবনা থাকছে যে একটা স্পিন ফ্রেন্ডলি উইকেট হবে এবং লো স্কোরিং ম্যাচ, দুইশো দুইশো বিশ রানের মতো একটা রানের খেলা হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তবে ওই যে ইন্টারেস্টিং কমেন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় আসছে। এখন দেখার অপেক্ষা আসলে দুই দল শুরুর দিকে, কারণ দুই দলই বলছে যে আমরা কন্ডিশনের সাথে দ্রুত মানিয়ে নিব, মানে ম্যাচ শুরু হলে আমরা উইকেটটাকে নিয়ে কাজ করবো, মানে এখন দেখে কাজ করবে না, যখন ম্যাচ শুরু হবে পাঁচ ওভার দশ ওভার হবে সেই সময়টা উইকেট নিয়ে তারা কাজ করবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই রকম সিচুয়েশনে যে কোনো দল আগে টস জিতে ফিল্ডিং নেবে, কারণ উইকেটটা বুঝবে না, একেবারে দ্বিধায় আছে, সেই দিক থেকে চিন্তা করবে যে আগে টস জিতে ফিল্ডিং নিয়ে রানটা চেস করতে হবে, উইকেট কেমন বিহেভ করে সেটা দেখে পরিকল্পনা সাজানো বা টার্গেটটা চেস করতে অবশ্যই অবশ্যই চাইবে। তবে এখানে অবশ্যই দুই দলের বড় চ্যালেঞ্জ থাকছে, সেটা আমরা বলতেই পারি। এবং যেটা বলছিলাম যে মিরাজ হোক, শাই হোপ হোক, ফিল সিমন্স হোক, ড্যারেন সামি হোক, কেউই কিন্তু এই জল্পনা থেকে বের হতে পারছে না যে উইকেটটা ওই কেমন হবে। আমরা সবশেষ যদি চারটা ম্যাচ দেখি, চারটা ম্যাচেই বা পাঁচটা ম্যাচে লো স্কোরিং ম্যাচ হয়েছে। মিরপুরে এমন নয় হাই স্কোরিং ম্যাচ হয়েছে, দুইশো, একশো নব্বই, একশো আশি এমন রানের মধ্যে যারা আগে ব্যাট করেছে বা বাংলাদেশ ব্যাট করেছে তারা কিন্তু অল আউট হয়ে গেছে। এটাই হচ্ছে আপডেট এবং সবচেয়ে বড় রোলটা এই উইকেটে প্লে করতে পারে। ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে শেষ করতে চাই, বাংলাদেশ দল তিন শূন্যতে সিরিজ জিতলে ওয়েস্ট ইন্ডিজকে টপকিয়ে নয় নম্বর পজিশনে যাবে র্যাঙ্কিংয়ে, যে নয় নম্বর পজিশনে থাকলে বাংলাদেশ দল সরাসরি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করবে। যদিও এটাই শেষ নয়, আরও অনেক ম্যাচ আছে, উত্থান পতন থাকবে, উইন্ডিজেরও সে একই অবস্থা থাকবে। কিন্তু উইন্ডিজ কোচও বলেছেন যে আমরা এই সিরিজটা খেলতে এসেছি বা খেলছি একটাই লক্ষ্য মাথায় নিয়ে যে আমরা কিভাবে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে পারি, প্রত্যেকটা পয়েন্ট আর্ন করতে পারি। সেম একই কাজ বাংলাদেশের, আর সেটা যদি মাথায় থাকে তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট উইকেটটা অনেক বেশি স্পিন ফ্রেন্ডলি হওয়ার কথা, কারণ বাংলাদেশ দল যখন কন্ডিশন কাজে লাগাবে, জিততে চাইবে, তাহলে এই কালো মাটির উইকেটটা অবশ্যই কাজে লাগিয়ে, স্পিন কাজে লাগিয়ে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ জিতে জিততে চাইবেই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।